মিটাইমু মাটি চাপা দিয়া রে, মনের জ্বালা মিটাইমু মাটি।
ভালোবাসার মানুষ পাইলাম না বন্ধুরে। আরে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে, আমি আমার পথে যাই, বহুত মানুষের সঙ্গে আমি তোমার পথে নাই। ভালো থাকো তুমি। আসসালামু আলাইকুম।
না, তোমারে খুঁজতেছিলাম।
না, না, অসম্ভব। আমার খোঁজার কোনো প্রয়োজন নাই। তুমি তোমার লাইনে থাকো, আমি আমার লাইনে যাই। Good bye.
এটা তো এখন চালু হয়ে গেছে গা। সামনে নিয়ে হট করে পাই, আমার তো দাম দেয় এটা।
চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতে আমি কতটা কাঙ্গাল তোর পিরিতে, বুঝতে আমি কতটা কাঙ্গাল।
হ্যাঁ? তুমি তো সেই গান করো, তুমি তো আগে বলো নাই আমারে তুমি যে এত সুন্দর গান পারো।
মনটা খুব শান্তি পাইলাম।
না, আসলে তুমি আমাকে আগে বললা না কেন যে তুমি এত সুন্দর কণ্ঠ তোমার? তুমি আমাকে বলো না।
আমার আসলে এই মনটা খুব শান্তি লাগলো তোমার
আচ্ছা, তুমি আর একটা গান বলো না, আমি শুনতে।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
ওয়াও, তুমি তো অনেক সুন্দর গান বলতে পারো।
হাসি খুব খুব মিষ্টি।
আচ্ছা, তুমি না বলছো আমার জন্য কি আনছো গিফট, তো দিবা না?
আরে, তোমার জন্য একটা চমৎকার গিফট আনছি।
কোথায়? দাও।
মোবাইল।
দাও।
পরে দেবো। এখন দিব না।
এটা কি বলো? পরে দিবা কেন?
পরে দেবো।
না, না, এগুলো কিন্তু ভালো
চালায় দেখি মোবাইলটা নষ্ট হয়।
না, না, নষ্ট হবে না, দিয়ে দাও।
না, পরে দেবো, এটা কিনছি, আমার পকেটে আছে নতুন মোবাইল, এই দেখো, একদম।
না, এগুলো কাজ কিন্তু তুমি ঠিক করো না। তুমি আনছো গিফট দেওয়ার জন্য, আবার গিফটটা দেখে আবার নিয়ে গেলা।
বলছি তোমায় দেবো, বলছি দেবো।
না, লাগবো না।
বলছি পেয়ে দেবো, ঠিক আছে, দেবো।
হ্যাঁ রে, ইয়াল্লা দিয়ার বলে চালু, বুঝতে পারলাম না বিষয়টা। সব তো আজকে মানে চালু হয়ে যাইতেছে, আমার তো ব্যবসা একবারে পুরো টাটা করবো এবার। যাই গিয়ে দিয়ারে হোটেল নি পাই।
ভাত ন হাইয়ুম, গুসা খজুম আর মন জ্বালা। বেগুনের বউ সুন্দর সুন্দর আর বউ কালা। বেগুনের বউ সুন্দর সুন্দর আর বউ কালা। খবর ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো?
আল্লাহ রাখছে ভাই। আপনি ভাই বেশি চিন্তা চিন্তা লাগতেছে কয়েকটা দিন ধরে, মনটা বেজার বেজার লাগতেছে।
চিন্তা তো করতেছি ভাই, ঠিক আছে। তো তোমার খবর কি?
ভাই, আমার খবর ভালো, কিন্তু ভাই কি খবর ভালা, আমার অনেক অনেক কষ্ট ভাই, কওয়ার মতো না। আমার একটা মেয়ে আশা দিয়ে আমার যা ছিল সম্পূর্ণ ভাই নষ্ট করে ফেলছে, কি কমু কওয়ার মতো না।
কে মায়া?
হ্যাঁ, মায়া।
তুমি এক কাজ করো, আমার কাছে অনেক রিপোর্ট আছে।
শুনছি।
আমার বাড়ির থেকে একটা কোদাল আর একটা বল নিয়ে আসবা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তোমার বোঝা না।
আচ্ছা, দেখি ভাই, ভাই বেশি কষ্ট করে দিছে ভাই।
ঠিক আছে, তুমি কোদালটা আর বলটা নিয়ে আসো।
কোয়ার মতো না ভাই। আচ্ছা ভাই, আনতেছি, আনতেছি ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই।
আর তুই একটা মাইয়া হইয়া এতগুলো পোলাপানদের জীবন নষ্ট করতাছস আর আমারে স্যাঙ্গাইয়া স্যাঙ্গাইয়া আশা দিয়া দিয়া রাখতাছস। আজকে তোর একদিন, আমার একদিন। আজকে বুঝবি মায়া, মাসে কদিন, আজকে বুঝবি।
বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো। বন্ধু, ও বন্ধু, বন্ধু।
ফোন দিতাছি। হ্যাঁ।
তুমি যে বলছিলা এদিনকা একটা কথা, তোমার কথাটা ঠিক।
আমি তোরে বলছি না যে ওর সাথে আমার অনেক দিন ধরে সম্পর্ক।
আগে তো একটা কথা কইছিলাই।
ওই মায়ার কথা নি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে পাইছো?
আরে বন্ধু, একবারে কারেক্ট কারেক্ট পাইছি।
আমার জীবনটা খাইছে, তোরা জীবনটা খাইবো। এর লাগি তোরে আগে সাবধান করেছিলাম। দোষ এক কাজ কর, তুই ওরে লোভ দেখাইয়া, বড় ধরনের একটা গিফট লোভ দেখাইয়া ওই কোনায় লই আইবে, ওরে আজকে মাটি চাপা দিলাম জিতা। ওরে স্যাঙ্গায় খাওয়ান বাইর করে দিমু।
ঠিক কথা কইছো।
যা, মনে অনেক কষ্ট, বুঝছস না? কষ্ট এতই জমা হইছে যে আর রাখার মতন না।
তাহলে বন্ধু আমি যাই।
যা, যেমনে পারস একটা লোভ দেখাই লই আইবি। জিতা মাটি দিলাম, ও জিতা মাটি।
ঠিক আছে।
কি রে, আজকে কোনো মক্কেল পাই না, ব্যাপারটা বুঝতে পারলাম না। হ্যাঁ? পাইয়া লাইছি। বহুত দিন ধইরা খুঁজতাছি আমি। আজকে সারাটা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না। ওই দিন পাইয়া লাইছি।
শুনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।
আইছি আমি, কার লাগি গাত্তা? তোমারে সারাদিন ধরে আমি খুঁজতাছি।
তুমি আইছো?
হ্যাঁ। বুঝলাম না, তুমি কার লাগি মালা গাতো?
মালা তো তোমার লাগি গাতি।
আচ্ছা।
তোমারে একটা সারপ্রাইজ দিমু। সত্যি।
তুমি সেদিনও তো আমারে দিলা না সারপ্রাইজ।
তুমি আমার সাথে চলো।
কোথায়?
আসো, আসো না। আসো।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আমার সাথে আসো।
মায়া, এখন বুঝবে তুই কি জিনিস আমি। মনির বহুত সাঙ্গাইছস মায়া। শাহিন বারোটার ফাইলিছি। এখন তোর বুঝামু, আজকা তামামু। বাইরে লইয়া। এই, আজকা তামামু।
আইছো?
আসসালামু আলাইকুম ভাই, আনছি তো।
আনছো?
আনছি ভাই।
দাও, কোদালটা দাও।
আজকা ভাই, পাও যদি মায়ারে মায়া না লাগাও।
বলটা তো।
আরে ভাই, তুই ভাই মাটি সব আমি দিলাম তোরা বলে, আমি তোরটা কইলা হইলেছে।
আজকা।
আজকা ভাই, এই যে ভাই, আজকা
মন মিটাইমু মাটি চাপা দিয়া রে, মনের জ্বালা মিটাইমু মাটি চাপা দিয়া রে, মন আমার পাগল করিলে তুই মায়া পিরিতি
মানুষের সঙ্গে খাও, মানুষের সঙ্গে খাও, আজকা খাও।
যা।
আজকা খাও।
জীবনে যা ছিল সবই ধূলিসাৎ করে লেছি।
আজকা বোঝামু।
আজকা।
আজকা বোঝামু মায়া। আচ্ছা, তোর চিন্তা মারি নি।
এখন নে এখন তুই একটু কুর।
ভাই দে রে ভাই, কষ্ট হইতাছে ভাই, দে আমার দে।
একটু কুর।
আজকে বুঝামু।
আর বড় করিস না, ছোট করে কর।
আজকে বুঝামু। আজকে বুঝামু। হুন্ডায় হাইতে।
ছোট করে কর।
পুরা হান্তে জীবন নষ্ট করতে।
ঠিক আছে।
আজকে বুঝামু।
ঠিক আছে।
আমার পদ্মার জীবন নষ্ট করে।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
কি বেতার গান কেন গাইতেছো? আমি তো এটা বুঝতে পারলাম না।
আরে আসো না, তোমাকে বলছি না আমি তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আমি তোমাকে দেব। আমার খুব আনন্দ লাগতেছে তোমার মানে স্পেশাল গিফট, স্পেশাল গিফট।
তাই নাকি?
রাতা করে ব্যাপারটা কি রে?
এই শাহিন ভাই।
কি তো ভাই?
ফালাই দিয়া।
এই বেটা।
ফালা ভাই।
ও ভাই, কি হইছে?
দুনো দিকে না গেছে দেখা যায়।
ফালা, আজকে বুঝাইমু।
ও না, এনে একটা কাজ আছে, তুমি এক কাজ করো ভাই। হ্যাঁ। ডিস্টার্ব দিও না, আমার সমস্যা হইব। তুমি ভাই বাজারে আমার তো ব্যাস। ওই দিছে করে ফুরা মুরগি খাও।
যাও।
ডিস্টার্ব করো না, যাও।
যাও, ডিস্টার্ব দিও না, একটা ইমার্জেন্সি কাজ করতেছি।
কাজ করতেছি।
মুরগ খাইতাম বালা কথা, এটা কি গাতার নমুনা দেখা খারাপ দেখা যায়, এটা খবর গাতার মতন।
না, খবর টবর না রে ভাই, তুমি যাও গা, যাও। এনে আমরা ওই একটা কাজ আছে আর কি,
আমরা একটা খেতি করবো, খেতি।
আচ্ছা, তো কাজ করো, একসাথে যাম কেন?
না।
আরে ভাই, তুমি
আরে আপনি যাইন না। যাও গা। আপনি যাইন গা, যাইন না আপনি।
এনে একটা প্রেমের সমাধি দিমু ভাই, তুমি যাও গা।
প্রেমের সমাধি?
ও, যাও গা।
জি, যাইন গা।
যাইতাম গা?
হ্যাঁ, যাও গা, যাও গা। একটা প্রেমের সমাধি।
আমি কুদ্দুর গাতা করতাম?
না, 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 ভাই, যাও গা।
যাইতাম গা?
না।
ভাই, ভাই, মাটি দাও। ভাই, মাটি দাও, ভাই। মাটি দাও, ভাই।
ব্যাপারটা তো আমি বুঝতে পারতেছি না।
ভাই, সুন্দর ঠিক আছে, জায়গা লো, ভাই।
দেখতে আমার আড়াল থেকে। ভাই। কারণটা কিটা দেখতে।
হ্যাঁ, তাহলে তুমি আইছো? আইছো। নিয়ে আইছো দোস্ত?
আইছো।
দোস্ত, তুই সত্যিকারের দোস্ত।
দোস্ত।
মানে?
দোস্ত, কাজ করছো দোস্ত একটা।
আরে দাঁড়াও না, দেখবা নে কি হয়।
তুমি বুঝতে পারছো না?
না, না, বিষয়টা কি?
তোমার সাথে তো প্রেম করে না। তোমার সাথে পিছে তো আমি লাগাইছিলাম। কারণ তুমি যে আমার জীবনটা কয়লা করলাই, নষ্ট করলাই, এইভাবে কত পোলার করলাই, আজ তোমার এনে প্রেমের সমাধি দিমু। জিতা মাটি।
তোমার টামাম হয়ে গেল, বুঝছো নি?
তুই চালামো, তোমার জিতা মাটি দিলাম, প্রেমের সমাধি।
এই!
ভাই, এনে দিছি ভাই, ভাই, এটা করো ভাই।
বিষয়টা মানে আমি বুঝতে পারলাম না।
বুঝো না।
বিষয়টা হলো, তুমি আজকে 10 বছর ধরে আমার সম্পর্ক, কিন্তু আজ পর্যন্ত তুমি আমার বিয়া করতে রাজি হইতেছো না, খালি দেখাই দেয় আর একটা সেঙ্গাই খাইতেছো। এইভাবে 100 পোলা মাঝে বিচারছে, তুমি খাইতেছো, তার মানে তুমি সেঙ্গাই খাওয়ার মাঝে পড়ে আছো। তাই সিদ্ধান্ত নিছি তোমার এনো প্রেমের সমাধি জিতা মাটি দিলাম, যাতে তোমারটা দেখে আর কোনো মেয়ে এরম না করে।
আর তুমি এত বড়, মানে, আমি যে কি বলবো?
তোমারে বলছি না, আমি সারপ্রাইজ দিব তোমায়, স্পেশাল
আমার জন্য রাখছো।
এটাই তোমার জন্য
এই যে, এই যে।
তোমার জন্য স্পেশাল গিফট।
তো আমি কত ভালোবাসতাম। তুমি
আল্লাহ, আমার রাস্তার ভিখারি করে আমার ভালোবাসা। এই লামাও তারে, তারে লামাও, তারে লামাও, ঠিক না?
এই, ওই কে আছো?
বহুত খাইছো। আরেকবার মোবাইল, মোবাইল, আরেকবার মোবাইল।
বস না তো।
কে? মোবাইল।
বাঁচাও আমারে।
আজকে তোমার
এই, এই, রাখো, এখানে কি হইতেছে?
এখানে।
সর্দার, আইসুন ভালা কথা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আপনি তো জানেন, এলাকার যত পোলাপান আছে, সরল সোজা। মায়া মানুষে ভালোবাসার উপরে পোলাপানের সঙ্গে গেছে। আমার জীবনটা তেজপাতা কইলেছে। এর লাগি আজকে
আমার জীবন নষ্ট করে লাইছে। আমার জীবন নষ্ট করে লাইছে। আজকে আমি রাস্তার ভিখারি।
এই রাখো।
আজকে আমি রাস্তার ভিখারি।
ওর শৃঙ্খল না, ওর শৃঙ্খল না।
আমার প্রেমের কথা।
আরে কথা শোনো। এর জন্য কি একটা মেয়ে লোক তোমরা থামাই লেবা, জিতা মারি লেবে নাকি?
কি করতাম?
হ্যাঁ, ওটা কথাটা শোনো, এই কথাটা শোনো, কি কই? মেয়ে এটা ভুল করছে। আরে মেয়ে এটা ভুল করছে।
না, আমি কইতাছি।
মেয়ে টাকা পয়সার জন্য হয়তো পেটের দায় এগুলো করতেই পারে। তোমরা অনেক ছেলের সাথে সে ভালোবাসা করছে, ছলনা করছে, কিন্তু এটা আসলে ঠিক করে নাই।
জি।
আচ্ছা, একটা কাজ করেন
কিন্তু তোমাদের, আমার কথা শোনো, তোমাদের তো এটা করাটা ঠিক না, এটা তো অ্যাটেম্পট টু মার্ডার হয়ে যায়।
না, এনে প্রেমের জিতা মাটি দিলাম, ও সমাধি।
তা তো দিবা, তোমরা দুঃখে তোমরা দিতে মানছি, এটা তোমরা সাথে যে ছলনা করছো, তোমরা করতেই পারো, কিন্তু এটা তো ঠিক না।
কেরে, সে আমরা বিয়া করলে সংসার করলো না?
আরে বিয়া তো একজনটা করতে পারে, তোমাদেরও বোঝাটা উচিত। আমি কই, তোমাদেরও বোঝাটা উচিত, একটা মেয়ে একটা ছেলেরই বিয়া করতে পারে, ঠিক না?
এই যে, এই বাইরে
এই, আরে শোনো, তোমরা কিন্তু আসলে অসৎ চরিত্রের লোক।
আমার জীবনটা কয়লা করে কয়লা করে দিছে জীবনটা শেষ।
তোমরা যে আগেই বুঝতায় যে একটা মেয়ে একটা ছেলের ভালোবাসে, তোমরা ভালোবাসো কেন?
আমি আজকে
গেল একটা। আর যেটা এখন করতেছো না, এটা কিন্তু তোমরা জেল খাটবে সারা জীবন।
জেল খাটলাম, প্রেমের সমাধি দিলাই।
কাজে এটা দরকার না।
মাইনষে দেখলে সতর্ক হয়ে গেল গা।
হইলো মায়ের জাত।
বন্ধু। ভালোবাসতাম এরা।
এই শুন।
বন্ধু শাহিন।
এই শোনো।
সর্দার যে কথা কইছে।
হ্যাঁ, শোনো, এটা মায়ের জাত। হ্যাঁ, এটা মায়ের জাত, এটা বোঝানো দরকার যাতে এরকম না করে।
তা আপনারা বিচারটা করে দিন, সর্দার সাহেব, আপনারা মানছি, বিচারটা করে দিন।
অবশ্যই, বিচারটা করে দিন। অবশ্যই তোমরা বিচার
ভালো কথা। সে একটা মেয়ে হইয়া তিনটা ছেলেকে কিভাবে পটায়?
তিনটা না, 100-র উপরে আছে।
তুমি কি এরকম করছো?
100-র উপরে।
এই সত্যটা স্বীকার করো। এরকম করছো?
আসলে কি, আমার তো কেউই নাই যে আমি মানে চলবো, যে কেউ টাকা পয়সা দিবে, আমি এইভাবেই চলি আর কি।
এইগুলা কি তোমার, এটা কি তোমার ব্রেনে ধরাইছে, এটা ঠিক করছো তুমি?
এটা আমি ঠিক করি
আচ্ছা, তুমি তো একটা মেয়ে লোক, মেয়ে জাত না। আজকে যদি তোমার সমাধি দিত আর আমরা না আইতাম, তো তোমার জীবনটা এখানে শেষ হয়ে যেত। তুমি অন্য কর্ম করো, এগুলো কেন করো?
জি, আমি জানি আমার ভুল।
তুমি, হ্যাঁ, তুমি এদের কাছে ভুল স্বীকার করো যে ভাইজান, আর জীবনে এরকম কাম করতাম না।
মাফ করতে পারি, আপনি আমার হাতে যদি মিলাই দিলেন।
না, না, এটা সম্ভব না। কারণ কেন, মেয়ে পরে বিয়ে শাদী কার কাছে বসবে, এটা মেয়ের ইচ্ছা।
তো জিজ্ঞেস আমরা কেউ সত্যি ভালোবাসে কিনা?
না, সে তো স্বীকারই করছে যে আমার এটা আমি ছলনা করি, এটা আমার ব্যবসা আছে, আর করবে না জীবনে।
আচ্ছা, আপনারা, আপনারা
আমার ভুল হইছে,
কথাটা শোনো, তুমি এরার কাছে মাফ চাও যে এরকম আমি এই!
আমি বড় ভাইয়ের কাছে আরো কয়েকদিন কই।
এটা খুন করবে নাকি?
কি করতাম?
প্রেম করবার সময় মন চায় না।
না, না, এই ধরনের জীবনে এই ছলনা আর আমি করতাম না, আমার আল্লাহর হস্তে মাফ দেন আপনারা।
আপনি সবাই আমার মাফ করে দিন।
আর জীবনে
আর জীবনে এরকম কাজ করতাম না। আর আমি আরেকটা কথা বলে দেই, কারণ অনেক প্রায় মেয়েরাই কিন্তু এগুলো করে, এইভাবে রিলেশন করে। তো অনেক ছেলেরা এই বোকা বানায়, কারণ বিশ্বাসে নিয়ে এসে এইভাবে ছলনা করে। তো ওরার কাছে আমার একটাই আবদার, বাট ওরা জানি এইভাবে এগুলা কাজ না করে, কারণ ছেলেরা কিন্তু অনেকটা কষ্ট হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ভালোবাসলে একটা ছেলেরই ভালোবাসো।
আপনারা যারা আমাদের এই গল্পটা দেখবেন, আসলে আমরা এই বিনোদনটা করছি আপনাদেরকে বোঝানোর জন্য।
বোঝানোর জন্য।
শুধু মেয়েরা না, যে মেয়েরা ছেলেদেরকে পটায় খায়, এইভাবে অনেক ছেলেরা এরকম করে। তাই এই ধোঁকার থেকে এই ধোঁকার থেকে আপনারা বাঁচা থাকবেন।
না, না, আমি ভাই, আপনারা শুনেন, আমি মেয়েটারে এই নাটকটা করার অর্থ, একটা ছেলে, একটা ছেলে, একটা মেয়ে, তিনটা চারটা ছেলেরে ভালোবাসে, বাচ্চা পাগল বানায়, বানায় সেটা এই সমস্ত কিন্তু আসলে তাদের ভালোবাসা না, এটা একটা এই চক্রান্ত এবং ছলনা করে। এগুলোর থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদেরকে অনুরোধ করি, যদি আমরা নাটক করতে কোনো ভুল ত্রুটি করে থাকি, তাহলে আপনারা নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
সবাই আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
তাহলে লাইক শেয়ার করবেন।
সবাই আপনারা
চ্যানেলটার নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে Local Creator.
আপনারা সবাই like, comment, share দিবেন দয়া করে,
তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, আমরা সামনে আরো অনেক কিছু দেখাইতে পারবো।
লাইক, কমেন্ট, শেয়ার
এটি আমাদের আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই।
এখানেই শেষ করছি।